কিডনির সমস্যা দূর করবে পাঁচটি সবজি। আপনি আপনার কিডনি ভালো রাখার জন্য অতিরিক্ত পানি পান করে থাকেন। প্রচুর পরিমাণে পানি খাওয়া ভালো, কিন্তু পানি খেলে কি সব সমস্যার সমাধান হয়ে যায়? না, হয় না। বিশেষ করে শীতকালে পানি কম পান করা হয়, এজন্য কিছু ঘাটতি থেকে যায়। তাই শরীরের জন্য আরও কিছু প্রয়োজন রয়েছে। পুষ্টিবিদরা বলছেন, আমাদের খাদ্য তালিকায় এমন কিছু খাবার রাখা প্রয়োজন যা বিকল্প পথে শরীরে পানির যোগান দেয়। বিশেষজ্ঞরা বলছেন, কিডনির অতিরিক্ত কাজ করতে হয়, যার ফলে পানির অভাবে কিডনির সমস্যা তৈরি হওয়ার সম্ভাবনা রয়েছে। তাই পাঁচটি সবজি আপনার কিডনির সমস্যা দূর করতে সহায়ক হতে পারে। চলুন এবার জেনে আসি সবজিগুলোর নাম কি। এক বিটরুট, দুই ক্রানবেরি, তিন মিষ্টি আলু, চার রসুন এবং পাঁচ পালং শাক আপনার কিডনিকে সুস্থ রাখবে। এক বিটরুট রক্ত পরিশুদ্ধ করার কাজে শীতকালীন এই সবজির জুড়ি মেলা ভার। এতে রয়েছে হাই ফাইবার। বিটকে তাই সালাদ হিসেবে কিংবা স্যুপ হিসেবে খেতে পারেন। শীতকালে বাজারে গেলে সবচেয়ে বেশি নজরে পড়ে বিট। পুষ্টিবিদরা বলছেন, শীতকালীন খাদ্য তালিকায় বিটরুট থাকা অত্যন্ত প্রয়োজনীয়, কারণ বিটের খাদ্যগুণ অনেক। বিট খুব দ্রুত হজম হয়। দুই ক্রানবেরি। প্রস্রাবের সংক্রমণ মূলত কিডনির সমস্যা প্রাথমিক লক্ষণ। তাই এই সমস্যা রুখতে খাদ্য তালিকায় নিয়মিত যোগ করুন ক্রানবেরি। এটি জুস করে অথবা ফল হিসেবে চিবিয়ে খেতে পারেন, তাতে কিডনির সমস্যা হওয়ার সম্ভাবনা কমবে অনেকটাই। তিন মিষ্টি আলু। মিষ্টি আলু ভিটামিন এ, সি, ফাইবার ও পটাশিয়াম সমৃদ্ধ। রক্তচাপ নিয়ন্ত্রণ ও কিডনিকে ভালো রাখার জন্য এর কোনো বিকল্প নেই। তাই শীতকালীন খাদ্য তালিকায় অবশ্যই মিষ্টি আলু রাখা অপরিহার্য। চার রসুন। যে কোনো খাবারের স্বাদ বৃদ্ধিতে রসুনের ভূমিকা অপরিহার্য। রক্তচাপ, রক্তে কোলেস্টেরলের মাত্রা নিয়ন্ত্রণে রসুন অত্যন্ত গুরুত্বপূর্ণ বলেই মত দিয়েছেন পুষ্টিবিদরা। তাই খাদ্য তালিকায় রসুন রাখা অপরিহার্য। পাঁচ পালং শাক। আয়রন, ম্যাগনেসিয়াম সহ আরও নানা ধরনের খনিজের সম্ভারে সমৃদ্ধ পালং শাক। তাই যাদের কিডনিতে স্টোনের সমস্যা আছে তাদের খাদ্য তালিকায় অবশ্যই পালং শাক রাখা গুরুত্বপূর্ণ। এটি আপনি ভাজি কিংবা সিদ্ধ করে খেতে পারেন। ধন্যবাদ।